আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর সদরের গাজীপুরা 27-এ। দর্শক, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু পাখি রয়েছে এবং এই পাখি হচ্ছে কোয়েল পাখি এবং এই পাখির ওজন কিন্তু হয়ে থাকে 400 থেকে 500 গ্রাম। কি অবাক হচ্ছেন শুনে যে একটি কোয়েল পাখির ওজন 400 থেকে 500 গ্রাম? হ্যাঁ, সত্যিই একটি কোয়েল পাখির ওজন 400 থেকে 500 গ্রাম এবং এই জাতটি হচ্ছে আমাদের দেশে নতুন এবং এই জাতটির নাম হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই দর্শক, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই কোয়েল পাখিটির বয়স হচ্ছে 40 থেকে 45 দিনের মধ্যে রয়েছে এবং ওজন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন একদম জিরো করা রয়েছে, 400 গ্রাম প্লাস এই পাখিটির ওজন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই পাখিগুলো বর্তমানে বাংলাদেশে শৌখিনভাবে লালন পালন করা হচ্ছে। এই পাখি কিন্তু 40-45 দিনে যেরকম আপনার 400 থেকে 500 গ্রাম ওজন হয়ে থাকে এবং ডিমও কিন্তু প্রচুর দিয়ে থাকে, বছরে কিন্তু তারা 200 প্লাস ডিম দিয়ে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে এই পাখি লালন পালন সম্পর্কে জানানোর চেষ্টা করবো যে এই পাখি কিভাবে আপনারা লালন পালন করবেন, বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনা কেমন রয়েছে এবং এই যে রাহুল ভাই পাখিগুলো সংগ্রহ করেছেন কিভাবে লালন পালন করছেন, এর ভবিষ্যৎ সম্ভাবনা কেমন দেখছেন সেই সম্পর্কে আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাহুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহুল ভাই, আমাদের সামনে খুব সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি?
জি। এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, এটা হচ্ছে কোয়েল পাখি।
আচ্ছা, এটা কি নতুন জাতের পাখি?
হ্যাঁ, নতুন জাতের।
আচ্ছা, এই পাখি নিয়ে কাজ করতেছেন কতদিন ধরে?
এটা আসলে বাংলাদেশে নতুন আসছে, আমরা বিগত 4-5 মাস যাবত কাজ করতেছি।
4-5 মাস।
হ্যাঁ, 4-5 মাস।
আচ্ছা, আমরা তো জানি বাংলাদেশে সাধারণত যে পাখিটা পালন করে থাকে সেটা হচ্ছে জাপানি পাখি, সেটা মাংসের জন্য এবং ডিমের জন্য পালন করে থাকে।
জাপানি ডিমের জন্য
এই পাখিটা দেখতে তো খুবই চমৎকার এবং দেখতে পাচ্ছি সাইজও বেশ বড়।
সাইজে বড়।
এই পাখিটা মূলত কি জন্য পালন করা হচ্ছে?
আচ্ছা, এটার যদি বলি, এটার একটা বিশেষত্ব আছে। প্রথমত হচ্ছে এই পাখিটা উঠতে পারে না।
আচ্ছা,
নর্মালি যখন আমরা জাপানিটা পালি, দেখা যায় খাঁচা ছাড়া পালন করা যায় না, উড়ে চলে যায় একটু ফাঁক পাইলে, কিন্তু ওকে আমি ছেড়ে দিব বাহিরে, ও উড়ে যাবে না। আর একটা বিশেষত্ব হচ্ছে এটা ওজনটা হবে আপনার 500 গ্রাম। 40-45 দিনের মধ্যে একটা পাখি 500 গ্রাম ওজন আসবে।
40 থেকে 45 দিনে 500 গ্রাম একটা কোয়েল পাখি, কি বলেন রাহুল ভাই?
500 গ্রাম একটা কোয়েল পাখি। হ্যাঁ, এটা আমি আপনাকে প্রমাণ দেখাই দিব, সমস্যা নাই।
প্রমাণ দেখাই দিবেন?
হ্যাঁ, মাইপা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা প্রথমে দর্শকদেরকে একটু দেখাই, কারণ কেউ তো আসলে বিশ্বাস করতে চাইবে না যে একটা কোয়েল পাখির ওজন 400 থেকে 500 গ্রাম ওজন হয়ে থাকে।
হ্যাঁ, অবশ্যই এটা আসলে অবিশ্বাস্য, কারণ আমাদের দেশে যে জাপানি বা হাইব্রিড পাখিটা পাওয়া যায় ওইগুলো 150 গ্রাম বা সর্বোচ্চ গেলে 200 গ্রাম হয় মাদার পাখিটা, কিন্তু এইটা আপনার 40 দিন 45 দিনের মধ্যে 500 গ্রাম ওজন আসবে। তো এটা বাংলাদেশে ফার্স্ট এত বড় কোয়েল পাখির মধ্যে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাবা যায় যে একটি কোয়েল পাখির ওজন 400 থেকে 500 গ্রাম হয়ে থাকে, যেটা আসলে রীতিমতো বলা যায় একটা সোনালী যে মুরগি, যেটা মাংসের জন্য পালন করা হয়ে থাকে সেই মুরগির, কারণ একটা মুরগির ওজনই কিন্তু বড়গুলো 700, 800 বা 850 কেজি হয়ে থাকে।
হ্যাঁ, মুরগির সাইজ। হ্যাঁ,
বলা যায় 700 800 গ্রাম হলেই কিন্তু আপনার তখন এগুলো বাজারজাতকরণ করে ফেলে, একটা মুরগির কাছাকাছি ওজন।
ওইটা রোস্ট জন্য বাজারজাত করা হয় মুরগির কাছাকাছি।
আচ্ছা, চলেন আমরা কথা না বাড়িয়ে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা আপনাদেরকে দেখাই। প্রথমে মেশিনটা একটু জিরো করবেন রাহুল ভাই। আচ্ছা, আমরা একটু ইয়ে করি, পাখিটা হাতে নেই।
এই যে আমি এক ঝুড়িটা দিয়ে দিলাম,
আচ্ছা, একদম জিরো করেন।
এই যে একদম ঝিরু আছে এখন।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু জিরো করা রয়েছে যে আমার হাতে পাখি। এ হচ্ছে সেই পাখি। আস্তে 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 উড়ার জন্য সে চেষ্টা করতেছে।
এই দেখেন প্রায় 400
400 দর্শক দেখতে পাচ্ছেন, 400 হচ্ছে 400 মানে গ্রাম প্লাস।
প্লাস।
আচ্ছা, এই পাখিটার বয়স কতদিন?
এটা হচ্ছে আজকে বয়স 2 মাসের মতো চলে। এটাকে আমরা লেয়ার লেয়ার ফিড দিচ্ছি, যেহেতু ওরা ডিম পারে এখন লেয়ার লেয়ার ফিড দিচ্ছি।
হুম হুম।
তো ওকে যদি আমি শুধু ব্রয়লার ফিড খাওয়াইতাম তাহলে 500 গ্রাম প্লাস হয়ে যেত ওজনটা।
আচ্ছা, এখানে কি পশম পড়ে গেছে না এখনো পশম ঠিক মতো গজা নাই?
না না, ওরা মেটিং করার সময় পুরুষ পাখিটা হচ্ছে এরকম করে পশম উঠে যায় একটু।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই যে পাখিটা আর এই যে ভিতরের পাখি সব একই পাখি তো?
সব এক জাতের পাখি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে অলরেডি 400 গ্রাম প্লাস, সর্বোচ্চ 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
400 গ্রাম প্লাস, 500 গ্রাম পর্যন্ত হয়, কিছু 500 গ্রাম একটু বেশি হয়, এটা খুব কম সংখ্যায়।
আচ্ছা, তাহলে রাহুল ভাই, এই পাখিটা কি মাংসের জন্য পালন করা হবে বাংলাদেশে বাণিজ্যিকভাবে?
এটা আসলে শামীম ভাই, আমরা বর্তমানে এটা নিয়ে আসছি একজোটিক হিসাবে, যেহেতু ওই পাখিটা উঠতে পারে না, দেখা যায় কেউ ছেলে মেয়েকে 10টা 20টা পাখি কিনে দেয় শখ করে, পালতে পারে না, উড়ে চলে যায় ফাঁক পাইলে বা চলে যায়। কিন্তু এটা আপনার বাহিরেই সুন্দরভাবে পালন করতে পারবেন বা ব্যালকনিতে পালন করতে পারবেন এক্সোটিক বার্ড হিসাবে। আর যেহেতু এটা আমরা বাহির থেকে নিয়ে আসছি, তো এটা কস্টিংটা অনেক হাই, যার কারণে আমরা চেষ্টা করতেছি বাণিজ্যিকভাবে করার জন্য, যেন বাংলাদেশে আপনার যত কোয়েল খামারি আছে সবার হাতে দিতে পারি। কিন্তু বর্তমানে এটা এক্সোটিক হিসেবেই আছে, এক্সোটিক হিসেবে।
এক্সোটিক হিসেবে। আচ্ছা, এটা ডিম কিরকম দিয়ে থাকে রাহুল ভাই?
এটা আপনার আমরা তো নিয়ে আসছি অল্প কিছুদিন হয়, তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসার 15 দিন পর থেকে আমরা ডিম পাচ্ছি, তো এখনও ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
মানে এই জাত সম্পর্কে আপনারা যতটুকু জেনেছেন গুগলের তথ্য অনুযায়ী, আচ্ছা সে অনুযায়ী বছরে কিরকম ডিম দিয়ে থাকে?
হ্যাঁ, জেনেছেন, আমাদেরও অনেক জানার আছে এখনো। বছরে আশা করি আপনার 250-300 মতো ডিম দিবে।
250-300।
300,
তাহলে তো সাধারণ যে জাপানি পাখি রয়েছে সেই পাখির মতোই তাহলে এটা ডিম দিয়ে থাকে।
হ্যাঁ, সেই পাখির মতোই।
আচ্ছা, তাহলে এটা নিয়ে যারা মাংসের জন্য চায় মাংসের জন্য পালন করতে পারবে, চাইলে ডিমের জন্য তো তাহলে এটা পালন করতে পারবে।
এটা আসলে সময় লাগবে, কারণ আমরা ফার্স্টে নিয়ে আসছি আপনার 70 পেয়ার পাখি, তো কিছু পাখি মারা গেছে আসার পরে, কারণ আপনার ইউরোপ থেকে শিপমেন্ট করলে 2.5 দিন সময় লাগে সেটা বাংলাদেশে এসে পৌঁছাইতে। তো কিছু পাখি মারা গেছে এবং কিছু আমাদের মেল বেশি হয়ে গেছিল, তো আমাদের এখন মাত্র আপনার 35-40 পেয়ারের মতো পাখি ডিম দিচ্ছে এখন।
আচ্ছা, ডিমের সাইজটা কি আপনার জাপানি কোয়েলের মতোই না এটার সাইজটা একটু বড়?
না, সাইজ একটু বড়, জাপানি চাইতে একটু বড় হয় সাইজ,
যেহেতু পাখি একটু বড়, কারণ সাইজ যদি বড় না হয় ডিমের দাম যদি ভালো না পাওয়া যায়, কারণ পাখি যেহেতু বড় খাবার তো একটু সে বেশি খাবে, সামান্য বেশি খাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যদি খাবার বেশি খায় আর যদি ডিমের দাম ভালো না পাওয়া যায় তাহলে কিন্তু রাহুল ভাই এই পাখি মানে ডিমের জন্য পালন করে কেউ লাভবান হতে পারবে না।
হ্যাঁ, সামান্য একটু বেশি খাইতেছে। না, এটা আমি আপনাকে ক্লিয়ার করি। এখন হচ্ছে এটা এক্সোটিক, যেমন আমার কাছেই আছে 40 পেয়ার পাখি, তো আমি ডিমই পাই কত 30-35টা, সেখান থেকে বাচ্চা আসবে 20-25টা সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা যদি আমি বাণিজ্যিকভাবে ডিম সেল করতে যাই, আমাদের মিনিমাম 2 থেকে 4 হাজার পাখি ইম্পোর্ট করতে হবে, নয়তো আমি আগাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা
20টা 10টা বাচ্চা দিয়ে আসলে সম্ভব না। তো এটা আমরা এখন প্রচার করতেছি বা মানুষকে জানাইতেছি এরকম একটা জাতও পৃথিবীতে আছে বা আমরা বাংলাদেশে নিয়ে আসতে সক্ষম হয়েছি বা আমরা ব্রিডিং করে বাচ্চা কিছু উৎপাদন করতেছি। তো এটা আমার নিয়ত আছে সামনে ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় আমরা বড় পরিসরে এটা করব। সময় লাগবে একটু বাণিজ্যিকভাবে এটা রূপ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অলরেডি আপনারা প্রোডাকশনে চলেও গেছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ কিছু পাখি ডিম দিচ্ছে। আমি বাচ্চা দেখাবো আপনাকে, ওই পাশে কিছু বাচ্চা আছে, এখানে কিছু বাচ্চা রাখা আছে।
কিছু পাখি ডিম দিচ্ছে।
এই যে দেখেন, এটার বয়স হচ্ছে আজকে 10 দিন, ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে। দেখেন 10 দিনের একটা পাখির সাইজ আমাদের যে জাপানি প্রাপ্তবয়স্ক পাখি ওইটার সমান হয়ে গেছে, 10 দিন বয়স।
10 দিন। এখান থেকে একটা পাখি মাপেন রাহুল ভাই, আমরা একটু দেখাই 10 দিনের পাখির ওজন কতটুকু।
হ্যাঁ হ্যাঁ, আমি
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি 10 দিনের পাখির ওজন
10 দিনে একটা পাখি আপনার প্রায় কত 98, 99, 100 গ্রাম।
কত? 98 গ্রাম, 99 গ্রাম, 100 গ্রাম।
তো একটা জাপানি কোয়েল আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পর হয় 120 গ্রাম বা 150 গ্রাম, ওর বয়স আজকে 10 দিন,
আচ্ছা আচ্ছা, তাহলে 10 থেকে 12 দিনেই মানে এটা জাপানি পাখির ওজন সমান ওজন চলে আসছে।
ওজন সমান চলে আসে।
আচ্ছা, তো রাহুল ভাই, এই পাখির একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, আপনারা কিভাবে লালন পালন করতেছেন পাখিগুলো?
এটা হচ্ছে আমরা যেহেতু ব্রিডিং করাইতেছি আমরা খাঁচাই পালতেছি। আর পালন পদ্ধতি বলতে জাপানি পাখি যেভাবে পালা হয় সেম ওইভাবেই পালন করতেছি। আর একটা বিষয় হচ্ছে যদি আপনার আশেপাশে মুরগির খামার থাকে বা আপনি যদি একই খামারে মুরগিও পালন করেন তাহলে দুইটা ভ্যাকসিন করে দিতে হবে, রানীক্ষেত এবং গামবোরো। আর যদি শুধু কোয়েল থাকে, আশেপাশে কোনো মুরগির খামার না থাকে, তাহলে আপনি ভ্যাকসিন ছাড়াই পালন করতে পারবেন, ভ্যাকসিনের প্রয়োজন নেই।
আচ্ছা, কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই। আচ্ছা, এই পাখিগুলো ব্রুডিং করেছেন কতদিন আপনারা?
আমরা 10 দিন ব্রুডিংয়ে রাখি, 10 দিন।
10 দিন ব্রুডিং করেছেন। যেটা সাধারণ কোয়েল পাখির মতো যে ব্রুডিং, সেই ব্রুডিং সেভাবে ব্রুডিং, একই ব্রুডিং করেছেন।
হ্যাঁ সেম একইভাবে।
আচ্ছা, এখন খাবার কি দিচ্ছেন এগুলোকে?
এখন লেয়ার লেয়ার 1 দিচ্ছি, একই,
আচ্ছা, খাবার দাবারও সব একই, মানে খাবার দাবার এবং পালন পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য নেই?
না পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, তো রাহুল ভাই একটু জানতে চাই যে আপনি এখন প্রোডাকশনে যাচ্ছেন বা সামনে বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে, এগুলোর দাম কিরকম রয়েছে আসলে?
আসলে শামীম ভাই দামটা আমি হাইড করতে চাচ্ছি, কারণ এটা যেহেতু এক্সোটিক বার্ড বা সামান্য কিছু পাখি আমরা বাচ্চা পাচ্ছি, ধরেন 20টা ডিম থেকে 10টা 12টা বাচ্চা পাওয়া যায়।
হুম হুম।
তো এইটা যখন আমরা ভবিষ্যতে বাণিজ্যিকভাবে রূপ দিব, এই ভিডিওটা যদি তখন কেউ দেখে আসলে বিভ্রান্তিতে পড়ে যাবে। তো যারা পাখির বাচ্চা নিতে ইচ্ছুক বা শখ করে নিজের সন্তানকে কিনে দিবে বা নিজেরা পালন করবে, আমাকে সরাসরি কল দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, কারণ শৌখিন জিনিসের দাম সাধারণত একটু বেশি থাকে, আর যেহেতু নতুন বাংলাদেশে।
একটু বেশি থাকে, হ্যাঁ নতুন যেহেতু একটু দামটা বেশি থাকবে। আর অনেকে হচ্ছে আইডিয়া নাই, বিভিন্ন মন্তব্য করে ফেলবে বা বুঝবে না, সেজন্য যারা নিতে ইচ্ছুক আমাকে সরাসরি কল দিলেই হবে।
আচ্ছা, তাহলে এখন এটা মানে বাণিজ্যিকভাবে কেউ যেন না ঝুঁকে নিয়ে যেন 5টা 10টা নিয়ে যেন শখ করে যাদের
হ্যাঁ, না বাণিজ্যিকভাবে চাইলেই তো পাচ্ছে না। বাণিজ্যিক একটা খামার করলে মিনিমাম 1-2 হাজার পাখি লাগে। আমাদের কাছে রানিং পেয়ারই আছে 40 পেয়ার, 40 পিস বা 40 পেয়ার, সে আমরাই তো বাণিজ্যিকভাবে করতে পারতেছি না।
এই যে অল্প কিছু পাখি।
হ্যাঁ এই অল্প, এই দুই খাঁচাই,
ভিউয়ার্স, আমরা যখন একটা কোয়েল ফার্ম ভিজিট করি সেখানে কিন্তু একটা শেডের ভিতরে দেখা যায় ৫,০০০, ১০,০০০ পাখি এরকম থাকে।
৬,০০০ পাখি থাকে।
আমি গতকালকে একটা ফার্ম ভিজিট করে আসছি, একটা শেডের ভিতরে তার পাখি ছিল ১১,০০০ ডিমের পাখি, আর সেখানে আপনার ফার্মে এই পাখি হচ্ছে মাত্র ৮০ পিস।
হ্যাঁ, ৮০ পিস।
আচ্ছা, সো বুঝতে পারতেছেন এটা কতটা শৌখিন পাখি।
হ্যাঁ,
আচ্ছা, তো রাহুল ভাই কি চিন্তা ভাবনা রয়েছে পাখি নিয়ে?
পাখি নিয়ে চিন্তাভাবনা ফার্স্টে হচ্ছে আমাদের দেশের মানুষকে এটা আমরা জানাই দিতে চাচ্ছি যে এই জাতের একটা পাখি আছে দেশে, যেটার ওজন আপনার ৫০০ গ্রাম হয়, বা আমি একটা নাম দিছি ব্রয়লার কোয়েল, যেহেতু ওজন বেশি আসে ব্রয়লার কোয়েল হিসেবে আমরা ডাকতে পারি।
আচ্ছা, রাইট।
আর এটার নামটা হচ্ছে Coturnix, giant Coturnix, American giant Coturnix. আর এটা আমরা চেষ্টা করব বাণিজ্যিকভাবেই করার জন্য, হয়তোবা 2-1 বছর সময় লাগবে আমাদের। আর এখন যেহেতু অল্প অল্প বাচ্চা আসতেছে, বাংলাদেশে খামারিরা বা যারা নিতে ইচ্ছুক নিতে পারবে, বা দেখার জন্য ফার্স্টে আপনি ট্রাই করেন, যদি আপনার প্ল্যান থাকে আমি বড় পরিসরে করবো, আপনি 10টা পাখি নিয়ে ট্রাই করতে পারেন, আসলে কি ৫০০ গ্রাম হয় কি না বা কত ডিম দিচ্ছে। আমি কিন্তু এটা ট্রায়ালের জন্যই নিয়ে আসছি, কারণ আমি ২,০০০ পাখি এনে যদি না করতে পারি বা বাংলাদেশে এটা ভালো রেজাল্ট না করে তাহলে আমি লসের সম্মুখীন হব। সেজন্য আমি ৭০ পেয়ার পাখি ফার্স্টে নিয়ে আসছি। ওর রোগ বালাই কি, কীভাবে আমরা পরিচর্যা করব বা আমাদের দেশের আবহাওয়ার সাথে ওরা খাপ খাবে কিনা, সব মিলিয়েই আমরা বলতে গেলে এখন এক্সপেরিমেন্ট করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আশা করা যায় এখন পর্যন্ত আমি যা দেখছি ইনশাল্লাহ এটা বাণিজ্যিক রূপ দেওয়া সম্ভব, হয়তো বা একটু সময় লাগবে আমাদের। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এটা যেন ব্যাপক আকারে বা পার ডে যেন আমি ৪-৫ হাজার বাচ্চা উৎপাদন করি, ওইরকম একটা প্ল্যান নিয়ে আগানোর চেষ্টা আছে।
ঠিক আছে। আচ্ছা রাহুল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা যেন আপনি সফল হতে পারেন সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।